বর্ধমান হসপিটালে আমাদের তৃণমূল কংগ্রেস রাজ্য ফেডারেশন এবং প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের উদ্যোগে আমাদের এই মূল হসপিটালে এমার্জেন্সির সামনে সকাল থেকে অবস্থান বিক্ষোভ করছে আমাদের দলীয় কর্মীরা। অস্বাভাবিকভাবে ওষুধের দাম বাড়িয়ে দেওয়া, প্রায় 900-র ওপরে ওষুধের দাম প্রচুর বেড়েছে এবং যেভাবে ভেজাল ওষুধ গোটা ভারতবর্ষ ছেয়ে গেছে, তারই প্রতিবাদে আমাদের অবস্থান বিক্ষোভ সকাল থেকে চলছে। আমি এসেছি, আমাদের ডাক্তারবাবু, আমাদের সুব্রত সেন মহাশয়, তিনি আমাদের আইএমএর দায়িত্বে রয়েছেন, তিনি এসেছেন, আমাদের হসপিটালের সুপার সাহেব, আমাদের ফেডারেশনের বর্ধমান জেলার সভাপতি আমাদের বিশ্বজিৎ সাহেব, আমাদের বর্ধমান জেলার সিএমও সাহেব, তিনিও এসেছেন। অজস্র আমাদের ফেডারেশনের কর্মীরা এখানে উপস্থিত হয়েছে। আমরা বিভিন্ন জায়গায়, কালকে আমাদের বর্ধমান শহরের 35টা ওয়ার্ডেই মিছিল হয়েছে এই অস্বাভাবিক ওষুধের দাম বাড়িয়ে দেওয়ার জন্য। একদিকে মানুষ ওষুধ কিনতে পারছে না, সেখানে কেন্দ্রীয় সরকার যেভাবে 900-র ওপরে ওষুধ, তার উপর অস্বাভাবিক দাম বাড়িয়ে দিচ্ছেন। বিশেষ করে আমরা যারা প্রেশার সুগারের ওষুধ প্রতিদিন খাই, আমরা জানি না যে প্রেশারের ওষুধটা ওষুধ না আমরা ময়দার গোলা খাচ্ছি। গোটা ভারতবর্ষ ব্যাপী জাল ওষুধে ভরে গেছে। কেন্দ্রীয় সরকার নির্বাচনের সময় হাজার হাজার কোটি টাকা এই সব কারখানাগুলোর কাছ থেকে ডোনেশন নিচ্ছেন। যে কারখানাগুলো ল্যাবরেটরিতে ওষুধ ভেজাল বলে প্রমাণ হয়েছে, সেই কারখানা ব্যান্ড হয়ে গেছে। সেই কারখানাগুলোকে পুনরায় ভারতবর্ষের প্রধানমন্ত্রী চালু করেছেন। সেটা শুধু ভারতবর্ষ নয়, পাকিস্তানেরও এরকম অনেক ওষুধ কারখানা ভারতবর্ষে ওষুধ বিক্রি করছে, যারা পাকিস্তানে ব্যান্ড হয়ে গেছেন সেই কারখানাগুলো। তাহলে আজকে গোটা ভারতবর্ষের মানুষকে মেরে দেওয়ার জন্য আমাদের ভারত সরকার যে চক্রান্ত করছেন, একদিকে এই জাল ওষুধের দাম বাড়িয়ে দিচ্ছেন ডবল করে, আর একদিকে জাল ওষুধ করে মানুষ তার রোগের কোনো সুরাহা হচ্ছে না, মানুষ লক্ষ লক্ষ টাকা পাবে। দেখা যাচ্ছে তারা ময়দার গোলা খাচ্ছেন, কোনো জায়গায় সুজিরই খাচ্ছেন, ওষুধের বদলে এসব খেয়ে নিচ্ছে, আদৌ কোনো ওষুধের কিছু নাই। আমরা কেন্দ্রীয় সরকারকে ধিক্কার জানাই যে নিত্য প্রয়োজনীয় প্রায় 900-র ওপরে ওষুধ যেখানে দাম বাড়িয়ে দিচ্ছেন অস্বাভাবিকভাবে, তার জন্য গোটা বাংলা জুড়ে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী আমাদের এই ধিক্কার প্রতিবাদ সভা চলছে। আজকে আমরা হসপিটালে করছি, এই সভা প্রতিটি জায়গায় হবে। কারণ যেভাবে কেন্দ্রীয় সরকার অস্বাভাবিকভাবে দাম বাড়িয়েছেন, এর জন্য গোটা ভারতবর্ষের মানুষের এর বিরুদ্ধে আন্দোলন করা দরকার। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী তিনি প্রথম আন্দোলনে নেমেছেন, আমরা মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই। তিনি এই ওষুধের অস্বাভাবিক দাম বাড়ানো এবং ভেজাল ওষুধ এবং ভেজাল ওষুধের কোনো রকম তদন্ত করা যাবে না, সেটাও কেন্দ্রীয় সরকার বন্ধ করে দিচ্ছেন যে কোনো জায়গায় দু নম্বরই ওষুধ কারখানার ওপর তদন্ত করা যাবে না। এটা আজকে ভাবলে মানুষকে আশ্চর্য হয়ে যেতে হয় যে দেশের প্রধানমন্ত্রী মানুষকে মেরে দিতে চাইছেন, দেশের উন্নয়ন নাই, দেশের কাজ নাই, শুধু ধর্মের নামে মানুষকে ধর্মের দিকে ভিড়িয়ে দিয়ে আজকে সমস্ত সমস্ত কাজকর্মকে মানুষকে ভুল পথে করে দিয়ে আজকে ধর্মর বৃত্তে ঢুকিয়ে দিয়েছেন। তিনি কোনো উন্নয়নের কাজ করেন না, তিনি দেশের নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম প্রতিদিন বাড়িয়ে দিচ্ছেন, মানুষের মুভমেন্টকে অন্যদিকে ঘুরিয়ে দিচ্ছেন, শুধু ধর্ম ধর্ম করে তিনি ঘুরিয়ে দিচ্ছেন, মানুষকে বোকা বানাচ্ছেন। গোটা ভারতবর্ষের মানুষকে ধর্মের মধ্যে আবদ্ধ করে তিনি দেশের উন্নয়ন না করে, দেশের কাজ না করে মানুষকে আজকে বোকা বানানোর চেষ্টা করছেন। তাই আমরা কেন্দ্রীয় সরকারকে ধিক্কার জানাই। আমরা মনে করি ভারতবর্ষের প্রতিটি মানুষের এর সঙ্গে আন্দোলনে নামা দরকার।
আপনারা জানেন যে ওই প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে গঠিত হয়েছে, যার সভানেত্রী হচ্ছেন ডক্টর শশী পাঁজা, এবং পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন স্বাস্থ্য শাখা, যা স্বাস্থ্য দপ্তরের যে শাখা, সেই শাখা, এদের যৌথ উদ্যোগে সমস্ত সরকারি হাসপাতালে, রাজ্যের সমস্ত সরকারি হাসপাতালে এই ওষুধের মূল্যবৃদ্ধির প্রতিবাদে অবস্থান এবং বিক্ষোভ চলছে। তারই অংশ হিসেবে আজকে বর্ধমান মেডিকেল কলেজ হসপিটালে আমরা 12টা থেকে 4টে পর্যন্ত পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন এবং প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এখানে আমাদের অবস্থান বিক্ষোভ চলছে। এবং এই অবস্থান বিক্ষোভে ডক্টর সুব্রত সেন নেতৃত্ব দিচ্ছেন। এখানে আমাদের বিধায়ক এসেছিলেন খোকন দাস, আমাদের বর্ধমান জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক তিনি আমাদের সঙ্গে আছেন বলে বক্তব্য রেখে গেছেন। বর্ধমান হাসপাতালের এমএসভিপি ডক্টর তাপস ঘোষ তিনিও এসেছিলেন এবং আমাদের অনেক ডাক্তারবাবুরা এসেছিলেন। আমাদের এখানে হাসপাতালের নার্সিং স্টাফ, টেকনিশিয়ান সহ সমস্ত স্বাস্থ্যকর্মীরাও যার শিফটিং ডিউটির মধ্যে মধ্যে যার যখন সময় হচ্ছে তারা আসছেন, তাদের কথা বলছেন, আমাদের সঙ্গে অংশ নিচ্ছেন, চলে যাচ্ছেন। এইভাবে আমাদের এটা মানে সারাদিন ধরে চলছে।
কন্টিনিউ থাকবে আন্দোলন?
হ্যাঁ?
আন্দোলন কি কন্টিনিউ থাকবে?
না, গতকাল হয়েছে, আজও হচ্ছে। আজকের পরে আবার পরবর্তী সিদ্ধান্ত কেন্দ্রীয়ভাবে যা জানাবে সেইভাবে আমরা চলব। আমার নাম বিশ্বজিৎ সাঁই, আমি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের জেলা সভাপতি।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট, জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ 7001416479।
শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা। শিবাশ্রম ইনস্টিটিউট, যেটি একটি লার্নিং ইনস্টিটিউট, যেখানে কেজি থেকে 12 পর্যন্ত আইসিএসসি, সিবিএসসি এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সকল ছাত্রছাত্রীদের আর্টস ও বায়োলজি গ্রুপ পড়ানো হয়। এছাড়াও স্পোকেন ইংলিশ অনলাইন ও অফলাইনে পড়ানো হয়। শুধু তাই নয়, বিএ ইংলিশ পাস থাকাদেরও শিক্ষা দেওয়া হয়। শিক্ষিকা স্টিভা ঘোষ ও স্বপ্না ঘোষ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9593100488 এই নম্বরে।
ড্রিম লাইফ হসপিটাল, রাজ কলেজ মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান। সব রকমের চিকিৎসা খুবই কম খরচে করা হয়।
চিকিৎসকেরা, যার ঠিকানা নারকেল বাগান মোড়, খোসবাগান, পূর্ব বর্ধমান।
অথবা 9046256002।